বেচারি ওখানে বসে আছে।
Guys, welcome back to my new blog. তো আজকে হলো 5 তারিখ, ঠিক আছে? কোন মাসে? জুন মাসের 5 তারিখ। তো আজকে আমাদেরকে দীক্ষা দিতে আসবে ঠাকুর মশাই, ঠিক আছে? ঠাকুর না গুরু হয়, যেটাই হোক, আসবে দিতে। আর দেখো মুখ পুরো লাল হয়ে গিয়েছে, কারণ সকাল থেকে উঠে কাজ করছি, কারণ হঠাৎ করে বললো যে আজকেই যাব, তো ওটার জন্য। তো আজকের দিনটাও ভালো আছে। তো সব কিছু আমি গুছালাম, আমি আর আমার শাশুড়ি মা ছাদ টাদ পরিষ্কার করলাম। তো এখন যাব মোহনবাটি বাজারে, তো চলো যাওয়া যাক। তারপর বাজার করবো এই রোদ্রুর মধ্যে। এখন 11:30 বাজে, তো 3টার সময় আসবে। তো আজকে কি কি করছি না করছি সব কিছু তোমাদের সাথে শেয়ার করতে চলেছি, তো পাশে থাকবে, সাথে থাকবে, দেখতে থেকো।
তো আমরা বেরিয়ে পড়েছি শাশুড়ি বৌমা ছাতা নিয়ে মোহনবাটি বাজারে যাওয়ার জন্য। আর এই দেখো যা গরম রোদ্রু ছিল, তো ওটার জন্য তাড়াহুড়া করে বললাম যে চলো তাড়াতাড়ি। তো টিপটাও পড়তে ভুলে গিয়েছিলাম। তো সবার আগে আমরা চলে যাই গণেশ হোটেলে মিষ্টির দোকানে পনির দেখতে, কারণ পনির দিয়ে নিরামিষ তরকারি রান্না করবে।
খাও,
তো আমার শাশুড়ি মা একটু খেয়ে দেখলো।
কেমন? ভালোই আছে।
তো আমরা যাচ্ছি এখন টাউনের দিকে। আর এই দেখো রাস্তাঘাট পুরো একদম শুনশান, মনে হচ্ছে যে গরমে রোদ্রুতে বাইরে বেরোলেই পুড়ে ছাই হয়ে যাব। আর মা বাবা সবাই আসবে, তো চলো দেখতে থাকো তোমরা। তো বাজার করে টোরে এত গরমের মধ্যে আমরা চলে গিয়েছিলাম শাড়ির দোকানে শাড়ি আর ধুতি কিনতে। তো ওসব কিনে কিনে নেওয়ার পর আমরা চলে গিয়েছিলাম মুগ ডাল সবজি বাজার করতে। সব কিছু হয়ে যাওয়ার পর আমরা বেরিয়ে গিয়েছি বাড়িতে গিয়ে আবার স্নান ধ্যান, তারপর পুজো টুজো দিতে হবে। তো চলো যাই বাড়িতে। আর আমি বাড়িতে গিয়ে স্নান করে বসে পড়েছি পুজো দেওয়ার জন্য।
এই দেখো মা ওরাও চলে এসেছে, মা আর মালাদি। এই দেখো মালাদি, ওখানে কাজ করাচ্ছি ওকে দিয়ে আমি, কারণ অনেকদিন পর এসেছে তাই। আর এখানে আমার শাশুড়ি মা রান্না করছে, কারণ এখনো হয়নি কোনো কিছু, 3টার সময় আসবে ওরা। তো মা বলো কেমন লাগছে ছোট মেয়ের বাড়িতে এসে?
ভালো লাগছে তো, ভালোই লাগছে।
তোমাকে কে কি বলেছে বলো, আমাকে বলো।
কেউ বলেনি, কেউ বলেনি।
আর মায়ের সুগারের ওষুধ বাড়িতেই রেখে চলে এসেছে, ভুলে গেছে। তো কি কি রান্না হচ্ছে চলো দেখাই। মা কি রান্না হচ্ছে?
পনির তরকারি, কাঁঠাল দিয়ে ছোলার ডাল, পাঁপড় ভাজা, চাটনি।
এগুলোই। তুই খাবি তো?
আমি খাবো, কিন্তু এসে আমাকে কাজ করতে হচ্ছে।
একটু কর, কি হয়েছে?
হ্যাঁ, পূজা তো তার জন্য করতেই হয়।
ঠিক আছে। আর এই দেখো আমার ঠাকুর ঘর আমার সাজানো হয়ে গেছে। এই দেখো এখন তো আসবে, গোপালকে খাবার দিয়ে দিয়েছি, সবকিছু সাজিয়ে দিয়েছি, এখন শুধু এসে পূজাটা করবে আর দীক্ষাটা দিবে আমাদেরকে। হয়ে গিয়েছি। তো এই দেখো সুতির শাড়ি পরেছি আমি, দিদিকেও দিলাম একটা বের করে। তো খুব প্রচণ্ড মেঘ লাগিয়েছে, তো ছাদে আছি এখন। তো চলো আসুক, তারপর যেটা হবে দেখা যাবে।
তো ফাইনালি অপেক্ষা করার পর চলে এসেছে আমাদের গুরু ও গুরুমা আর গুরু, ঠিক আছে। যেটা ভয় বলতে আমি তো জানি না, আর আমার বড় কিছু জানে না, তো প্রথমবার আমরা নিচ্ছি। তো যারা যারা প্রথমবার নিয়েছে হয়তো সবাই একটু হবেই। তো পা ধোয়াতে হবে এখন। তো আমাদেরকে শিখিয়ে দিচ্ছিল আমার মা, তারপর গুরুদেব, সবাই শিখিয়ে দিচ্ছিল যে কি করে কি করতে হয়। আর পাশ থেকে দিদি ভিডিও করে দিচ্ছিল। আর আমার বর তো খুবই লজ্জা পায়, তোমরা মানে দেখেছো ও ভিডিওতে আসতেও চায় না, আর আসলেও কথা বলে না, তো ওটার জন্যই তো আমি বলছি আরে আসো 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 করো। আর দিদি ভিডিও বানিয়ে দিচ্ছিল, মাও পাশ থেকে হাসছিল, কারণ এইসব প্রথমবার করছিলাম, তো ফিলিংসটা তোমরা বুঝতেই পারছো যে কেমন হবে না হবে।
এবার মাকে কর।
তুমি এই সাইডে।
হুম, আশীর্বাদ কর দুখান হাত দিয়ে। এ আমাকে লাগবে না করতে, না না আমাকে করতে লাগবে না।
আমরা আমাদের বাড়িতে নতুন বাড়িতে ঢোকার পর তো ঠাকুর বসাইনি, এমনি সত্যনারায়ণ পূজা করে ঢুকে গিয়েছিলাম। তো ওটার জন্য ঠাকুরও বসিয়ে দিয়েছে আমাদের গুরুদেব। আমি বলেছিলাম, মা বলেছিল। আর এই দেখো উপরে তুলসী বেদিকে বসিয়েছি। তো সবাই প্রণাম করে টোরে চলে যাব আবার নিচে। নিচে গিয়ে আবার অনেক কিছু হবে, দীক্ষা দিবে আমাদেরকে। তো সবার আগে ঠাকুর বসিয়ে দিয়েছে, তারপর আমাদেরকে দীক্ষা দিবে।
মিষ্টিও তো তাহলে দিতে হবে। সো গাইস এই দেখো আমাদের বাড়িতে মানে যে দীক্ষা দিয়েছে সে আমার দাদু, আর যে ওনার পাশে বসে আছে তিনি আমার দিদা, এখন আমার গুরুদেব। তো এখন এদেরকে খাবার দিয়েছি, খেতে দিয়েছি, ঠিক আছে। তো এখন খাবে, জামাই ষষ্ঠী হচ্ছে আমাদের বাড়িতে।
দেখে নিবা
হ্যাঁ দেখবা। হ্যাঁ দিচ্ছি দিচ্ছি, লজ্জা পাচ্ছে দিদা।
কি খাচ্ছ? মা
ও পাপড় খাচ্ছে,
কেমন হয়েছে ভাত তরকারিগুলো?
ফাটাফাটি।
হ্যাঁ, এইদিকে
ফাটাফাটি।
এই দেখো কি রান্না হয়েছে আজকে। কাবলি ছোলা দিয়ে আলু দিয়ে পনির, পটল পোস্ত আর পাঁপড় ভাজা, কাঁঠাল দিয়ে ছোলার ডাল, এগুলোই করেছিলাম আজকে।
দুপুর থেকে খেয়ে যাচ্ছি। ডালটা এত টেস্টি হয়েছে, আমরা খেয়ে নিয়েছি, আর অল্প আছে ডালটা। আর নাই কি?
না ডাল আলু, হ্যাঁ ডাল আরো আছে রাখা।
আর নাই দেখ, নেবে তোর মাঝে।
হ্যাঁ দিচ্ছি, ঠিক আছে। তো বাই। সো গাইস ফাইনালি আমি খাওয়া দাওয়া করতে বসে পড়েছি। তো চলো খাওয়া দাওয়া করা যাক, কারণ রাত্রি হয়ে গিয়েছে। তো চলো তোমাদেরকে দেখাই কি কি খাবার আছে খাওয়ার টেবিলের, ঠিক আছে। এটা হলো পটল পোস্ত, পাঁপড়, আমের চাটনি আর কাঁঠাল দিয়ে ছোলার ডাল আর কাবলি ছোলা, আলু আর পনির তরকারি। তো চলো খাওয়া দাওয়া করা যাক।
তো আজকের জন্য এটুকুই। তো কেমন লেগেছে ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। সো বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।